আসসালামু আলাইকুম। আজকে রান্নার জন্য কিন্তু সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। মাছগুলো একদমই মাখানো হয়ে গেছে। এখন একে একে ফ্রাই প্যানে ফ্রাই প্যানে দিয়ে দিছি। আমি কিন্তু একদম হালকা করে ভেজে নেবো। মাছগুলো হালকা করে ভেজে নেওয়া হয়েছে, এগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর বসিয়ে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে আমি এটাকে লাল করে একটু ফ্রাই করে নেব। এখানে দিয়ে দিয়েছি হলুদ, ধনিয়া জিরা এবং মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ করে, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদার পেস্ট। দিয়ে এটাকে ভালোভাবে আমি ভুনা করে নেব। পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, তেলটা ভেসে উঠছে। এরপর যে এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা সবজি। সবজি হিসেবে এখানে ছিল দুটা আলু আর তিনটা সজনে ডাঁটা। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি আবারও তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে, ঢাকনার উপর দিয়ে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে কালারটা। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। যে তরকারিতে যে হাফ কাপ পানি দেওয়া হয়েছিল সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদমই লাস্ট স্টেজে কিন্তু পানিটা একদমই শুকিয়ে গেছে। এভাবে আমি আর একটু আর অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর একটা কালার আসছে। পানিটা একদমই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে কম মনে হচ্ছে, তাই আমি আরো হাফ কাপ পানি দিয়ে দেব। এখন আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিতে সুন্দর বলক উঠে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচের ফালি, আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছ। মাছটা কিন্তু আমি আগেও বলেছি খুবই হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দিচ্ছি। এখন আমি আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
দেখতেই পারছেন আমার সবগুলো উপকরণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। আর আমি একটা আলু চেক করে দেখাচ্ছি যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পারলেন খুব সুন্দর সবগুলো উপকরণ সিদ্ধ হয়েছে। এখন একদমই রান্না শেষের পর্যায়ে। আর এখন এই জন্য দিয়ে দিছি হাফ টেবিল চামচ পরিমাণে জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে দেব। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তরকারিটা কতটা লোভনীয় হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আমার তো জিভে জল চলে আসছে খাওয়ার জন্য, আমি আর দেরি করতে চাই না।